চলেন আজকে একটু হাওয়া খেতে যাই। আর ভাবলাম আমি একা কেন যাব, তো আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। আর কোথায় আমি হাওয়া খেতে গিয়েছিলাম অ্যান্ড হাওয়ার মজাটা কীরকম ছিল সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। So let's start the video. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? It's me Samia and I think সবাই আপনারা ভালো আছেন এই শীতের সিজনে। আমিও অনেক বেশি ভালো আছি, যেহেতু শীত পড়ে গেছে আর আমার জামাইয়ের আশা পূরণ হয়েছে, কজ সে অনেক বেশি উইন্টার লাভার। কিন্তু আমার কাছে উইন্টার বেশি একটা ভালো লাগে না, কারণ আমার রাত হলেই পা হাত প্রচুর পরিমাণ ঠান্ডা হয়ে যায়। ডিপ থেকে বের করলে যেরকম এক একটা ডিপের জিনিস বরফ থাকে, সেই রকম আমার হাত পা থাকে। এর জন্য আমি উইন্টার তেমন একটা পছন্দ করি না। আমার গরম বেশি হইলেও আমার সামারই পছন্দ। তো যাই হোক, আমি আজকে যাব হাওয়া খেতে। অ্যান্ড কোথায় আমি হাওয়া খেতে যাব, যারা গিয়েছেন তারা অবভিয়াসলি বুঝে গেছেন যে কোথায় আমি হাওয়া খেতে যাচ্ছি। সো ইয়েস, আমি মিরপুর 12-তে যাচ্ছি হাওয়া খেতে, যেটা এখন রিসেন্টলি ফেসবুকে অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল রুফটপ, আপনার কি বলে হাওয়া রুফটপ হিসেবে। তো আমার ভিডিওর একটা কমপ্লেইন আসছে আমার ভয়েস ওভার নিয়ে, আমার ভয়েস ওভারটা নাকি অনেক বেশি, এই যে আমি কথা বলতে গিয়ে আটকায় যাই, এই একটা কমপ্লেইন আসছে আমার নামে। তো আমরা হচ্ছে সফর করতে করতে আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছে গেছি। তো এখানে দেখা যাচ্ছে পশ। আসলে আমি ফার্স্টে পশ দেখে ভাবছিলাম এখানেই হবে রুফটপ, বাট আমাদের আবার ঘুরে ইউটার্ন নিয়ে আবার আসতে হয়েছে। যেহেতু অনেক দিন পর মিরপুর যাওয়া হয়েছে, মিরপুর 10-এ যাওয়া হয় অনেক, বাট মিরপুর 12-তে তেমন একটা যাওয়া হয় না। অনেক বেশি এখন মিরপুর 12টা অনেক বেশি মিস করি। তো যাই হোক, আমার এসে যেই রকম ভিডিওতে দেখছি অনেকটা সেই রকম, বাট হুবহু সেই রকম না। ভিডিওতে দেখাইছিল হচ্ছে উপর থেকে মানে ছাতার মতো কিছু একটা মেলা আছে, ওইটার নিচে এরকম চেয়ার টেবিল দেওয়া আছে, অন্যরকম একটা ভাইব আসতেছিল ভিডিওতে, বাট সেই রকম না। এমনিতে মোটামুটি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা বললে ভুল হবে যে সুন্দর না বা খাবার মজা না, খাবারও মজা ছিল, বাট প্রাইসটা একটু হাই ছিল। যেহেতু এখানে ওদের ডেকোরেশন প্লাস আদার্স যে বিল বা আপনার কারেন্ট বিল, আপনার এক্সেট্রা যে বিলগুলো আছে ওগুলো তো ওদের ক্লিয়ার করতে হবে, এর জন্য ওদের খাবারের বিলটা তো একটু বেশি রাখবেই। খাবারের মান অনুযায়ী ঠিক আছে, এটা মানা যায়। খাবার যেহেতু মজা ছিল সেহেতু আমার কাছে ভালো লাগছে খাবারটা অনেক বেশি। তো আমাদের খাবারের জন্য একটু ওয়েট করতে হয়েছিল অনেকটাই, মানে প্রায় 45 মিনিটের মতো ওয়েট করতে হয়েছিল। তো যাই হোক, কোনো ব্যাপার না। আমরা এখানে বসে বসে মজা করতেছিলাম, অনেক ভিডিও করতেছিলাম, কি করব খাবারের জন্য যেহেতু ওয়েট করতেছি। আর এদিকে দেখেন আমার মেয়ে খাবারের জন্য ওয়েট করতে করতে কান্না শুরু করে দিছে, মানে তার আর সহ্য হচ্ছিল না। তো আমাদের অনাকাঙ্ক্ষিত খাবার চলে আসছে, বাচ্চাদের পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই, যেটা আমার মেয়ে অ্যাজ ইউজুয়াল রেস্টুরেন্টে গেলে ওর এই ফ্রেঞ্চ ফ্রাই লাগবেই। তো আমরা ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম, দেখেন এই যে এই মহিলা খাবার সামনে রেখে ছবি তুলতেছে কিভাবে, এই মহিলা দেখেন, মহিলা না আসলে মেয়ে, এই মেয়ে দেখেন খাবার সামনে রেখেও সেলফি তুলে, খাবার ঠান্ডা হয়ে যায়, এই সেই আর কি। আমার মেয়ে ফ্রক দিয়ে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে, মানে একটু বেশি হয়ে গেছে। যাই হোক, তারপরে এই যে পাস্তাটা অনেক বেশি টেস্টি ছিল। এটা পাস্তা না আসলে নুডলস ছিল, অনেক বেশি মজা ছিল একদম। আমার জামাই দেখে, ছবি দেখে বলতেছে এটা কি ক্যাসানাট সালাদ ছিল? আসলে না, ক্যাসানাট সালাদ ছিল না, এটা হচ্ছে নুডলস ছিল। যাই হোক, আমরা এখন খাবার দাবার শেষ করে বের হয়ে যাচ্ছি, কজ আমরা একটু মিরপুর 10-এও যাব, একটু টুকটাক উইন্টারের কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য। তো এখানে আবার একটা রহস্যময় কাহিনী ঘটে গেছে, সেটা পরে আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড আমরা হচ্ছে দেখতে দেখতে হোপে চলে আসছি, অনেকদিন পর আসছি হোপে। আর আমার মেয়ে তো হোপে এসেই এই ক্যান্ডি খাবে, তো কিনে দেওয়া হয়েছে তাকে ক্যান্ডি। আমি এখান থেকে রাফ ইউজ করার জন্য অলওয়েজ চাদর নিয়েছি দুইটা। তারপরে চলে আসছি আমার আপুর পছন্দের সিরামিক্সের কাচের জিনিস নেওয়ার জন্য, তার অনেক বেশি পছন্দ। আর অনেক কিছু কেনাকাটা করছি, বাট বাচ্চা নিয়ে এইভাবে ভিডিও করা পসিবল হয় না। বাচ্চারা অনেক বেশি ডিস্টার্ব করছে, আর বাচ্চাদের দোষ দিয়েও লাভ নাই, অনেক হাঁটছি আমরা, যার কারণে বাচ্চারাও বিরক্ত। তো আল্লাহ হাফিজ।